হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আসামের একটি চাউল যেটা রান্না করতে লাগবে না, অথচ ভাত হয়ে যাবে। ফার্স্টে আমি একটা কাচের বাটিতেই চাউলগুলো নিয়ে নিলাম। এটা খেতেও খুব টেস্টি হয়। এবার তোমাদেরকে সামনের থেকে চাউলটা দেখাচ্ছি। ফার্স্টে চাউলটা ভালো করে ধুয়ে নেব। আমি তিনবার মতো চালটা ধুয়ে নিয়েছি। চাল ধোয়া হয়ে গেছে। এবারে চালের মধ্যে জল দিয়ে দিয়েছি, তারপর ঢেকে রেখে দেবো। তিন ঘন্টা মতন ঢেকে রেখেছি আমি। এবারে চালটা দেখো পুরো ভাত হয়ে গেছে। যদি কেউ সঙ্গে সঙ্গে খেতে চাও তাহলে গরম জল দিয়ে দেবে, পনেরো বিশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। ঠান্ডা জল দিয়ে দেখো সুন্দর ভাত হয়ে গেছে। তোমরা মজাদার মনিদীপা চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করে দেবে। এই খাওয়াটা আসামের বিহুর সময় বেশিরভাগ জলপান হিসেবে খাওয়া হয়। এই চালের নাম হলো কোমল চাউল। আমি কিভাবে খাচ্ছি তা তোমাদেরকে দেখাচ্ছি। আমি ফার্স্টে গুড় দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। তোমরা চাইলে ডেসিকেটেড কোকোনাট সঙ্গে মিল্ক পাউডার দিয়ে দিতে পারো। তারপর চাইলে ফ্রেশ ক্রিম, দই এইগুলো দিতে পারো। আজকে আমি দিচ্ছি নিজে বানানো ক্ষীর। ক্ষীরের পরিমাণটা অল্প বেশি করে দিতে হবে, তাহলে খেতে টেস্টি হবে। ফ্রেশ ক্রিম দিলেও অল্প বেশি করে দিতে হবে। তারপর যে কোনো মিষ্টি দিয়ে দিলে আরও খেতে ভালো লাগবে। আমিও একটু মিষ্টি দিয়ে দিলাম। আমাদের কোমল চাউল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। খেতে দেওয়ার সময় ভালো করে মিক্স করে দেবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আবার আর একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।